জিলহজের প্রথম দশ দিনের একটু চিন্তা করি জিলহজের প্রথম দশ দিনের যদি স্মৃতি আপনি চিন্তা করেন আপনার স্মৃতিতে যে কোরবানির আগে দশ দিন এ দশ দিনের চিন্তা আপনি আপনার স্মৃতিতে করছেন কি বেশি উঠবে দেখেন তো না ভেসে তো উঠবেই গরুয়ার ছাগল কি আমি ভুল বলছি জিলহজের প্রথম দশ দিন কোরবানিদের দশ দিন আগের যে স্মৃতি আমাদের সমাজ পারিপার্শ্বিক পুরো চিত্র যদি আমরা চিন্তা করি আমাদের স্মৃতিতে কি আমল কি এই আমি ফোকাস করতে চাইছি যে ইবাদতের একটা মৌসুম রমজান মাস আলহামদুলিল্লাহ কম বেশি কিছু আমলের কথা আমাদের সে মাসের কথা চিন্তা করলে মাথায় আসে বাট জিলহজের প্রথম দর্শক চিন্তা করলে গরু ছাগল ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না তার মানে হলো এই দশক যে ইবাদতের দশক নেকামলের দশক তার কোন ছিটা ফোটা তার কোনো চিত্র তার কোনো প্রভাব আমাদের সমাজে দেখা যায় না তাহলে ক্রাইসিসটাকে আমরা ধরতে পেরেছি যে শয়তান আমাদেরকে এবাদতের একটা মৌসুম থেকে দূরে সরায় রাখছে আমাদের সমাজে যেভাবে হোক এটা হারিয়ে গেছে এটার আলোচনা নাই পর্যালোচনা নাই বিবেচনা নাই চর্চা নাই আমল নাই তাহলে এখন আমাদের কর্তব্য হলো এই দর্শকের আমল এবং চর্চা সমাজে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না আল্লাহ চাহেন তো আমি নিজে তো করবই অন্যদেরকেও করাবো কিভাবে করাবেন বুদ্ধি আমি শিখে দিচ্ছি ইনশাআল্লাহ খুব সিম্পল কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো হয়তো হেল্পফুল হবে আপনার কাছে আরো বেটার আইডিয়া থাকতে পারে সেগুলো আপনি শেয়ার করতে পারেন অন্যদের মাঝে জিল প্রথম দর্শক উপলক্ষে অনেকগুলো করণীয় আছে অনেকগুলো করণীয় আমল আছে আমরা সে আমলগুলোর কথা আগে একটু বলে নিই এবং আমলগুলোর বলতে বলতে ফাঁকে ফাঁকে আমরা কিভাবে সমাজে সেটা বিস্তার করবো সেটা আমরা বলে ফেলবো ইনশাল্লাহ নাম্বার এক জিলহাজের প্রথম দশকের সবচেয়ে বড় করণীয় হলো হজ করা এই দশকে যত করার কাজ আছে এর ভিতরে সবচেয়ে বড় কাজ কোনটা হজ করা আল্লাহ যাদের তাওফিক দিয়েছেন তারা তো ইতিমধ্যে চলে গেছেন অনেকে যাবেন ইনশাআল্লাহ আমাদের জীবনে যাদের তাওফিক এখনো হয় নাই তারা নিয়ত করি জীবনে কোন এক বছর জিলহজের প্রথম দশকে আমি একটু হজ করবো করা যাবে না আল্লাহর কাছে একটু এখনই দরখাস্ত জমা দিয়ে দিব দোয়া করব চেষ্টা শুরু করব যে আল্লাহ এই দর্শকের প্রধান আমল হজ জীবনে একবার আমাকে করায় আমি যে দুনিয়া থেকে চলে যাব তোমার এ এই মৌসুমের প্রধান আমলটা জীবনে একবারও করব না তা কিভাবে হয় একবার অন্তত যেন করতে পারি এই তৌফিকটা আল্লাহর কাছে আমরা চেয়ে নিব সাল্লাহ তাহলে প্রথম আমল পেয়ে গেলাম জিলহজের প্রথম দর্শক সেটা হলো কি হজ দ্বিতীয় হজের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা আলহামদুলিল্লাহ যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন আল্লাহ চায়ন তো তাই না কোরবানি কেন করবেন নিয়তগুলো ভেজাল মুক্ত করে নেবেন খাঁটি করে নেবেন বসতের জন্য মুখ রক্ষার জন্য চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য সমাজে মানুষ কি বলবে কোরবানি না করলে সেটার জন্য সেই প্রশ্নের উত্তর নিজের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন নিয়ে কোরবানি করবেন তাহলে দ্বিতীয় আমল হলো কোরবানি করা এই দশকে তিন নম্বর আমল হলো এই দশকে যে কোন রুটিন ভালো কাজ বিশেষ গুরুত্বের সাথে করা পাঁচক নামাজ অন্য সময় গাফলতি করছেন এই দশকে আর করবেন না এই দশকে স্পেশাল কেয়ার করবেন যে নামাজে যাতে কোনো গাফলতি না হয় वक्तমতো জামাতের সাথে পুরুষরা মহিলারা वक्तমতো অবল ওয়াক্তে নামাজ পড়ে ফেলবেন ফজর নামাজটা যদি মিসটা হয় দশকে এই দশকে কোরআন তেলাওয়াত অন্য দশকে না করলে এই দশকে একটু করার চেষ্টা করবেন অন্য দশকে যে আমল করেন না সেটাই আর দর্শকে বেশি বেশি করবেন তাহলে সাধারণ নেকামল বেশি বেশি করবেন কারণ এই যে একটা আদি আদিস শোনালাম নবী সাল্লাহ বলেছেন এই দর্শকের নেকামল আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আমলে আল্লাহ এত খুশি হন না কারণ এই দর্শকের আমলে যত খুশি হন জিজ্ঞাসা করেছেন সাহাবি রাহে আল্লাহ রসুল অন্য সময় যদি কেউ আল্লাহর রাহে জেহাদ করে তাহলে সেই কাজটাও কি এই দর্শকের নেকামলের চাইতে প্রিয় না জেহাদ জেহাদ জীবন বাজি রাখা আবিকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল এমন কি অন্য সময় আল্লাহর রাহে জিহাদ করলে ও সেটা এই দশকে সাধারণ আমলের চাইতে बेटर না চিন্তা করা যায় তবে एक्सेप्ट হলো ওই ব্যক্তি যে অন্য সময় জিহাদে বের হয়েছে তার জীবন তার সম্পদ সব বিলিয়ে দিয়ে আসছে কিছু নেই ফিরে আসেনি সে সব উজাড় করে দিয়েছে উৎসর্গ করে দিয়েছে তার কথা ভিন্ন তার মর্যাদা সব কিছু হলো তাহলে এই দশকের নেকামলের মর্যাদা সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি তাহলে তৃতীয় করণীয় হলো বেশি বেশি নেকামল করা চার নম্বর করণীয় হলো যে কোনো পাপের কাজ গুনাহের কাজ যে কোনো সময় নিষিদ্ধ এই দশকে বিশেষ এবাদতার মৌসুম হওয়ার কারণে স্পেশাল কেয়ার করা যে আমি গুনাহের কাজ করব না যেমন রমজান মাসে যে ঘুষ খায় কোন কোনো ঘুষ ড্রয়ার খুলে দেয় দিয়ে ক্লায়েন্টকে বলে এখানে রেখে দেন রোজা তো সন্ধ্যার পরে ধরবো এই যে এতটুকু তার মধ্যে যে বিহিত আসছে যদি এটাতে কোনো কাজ হবে না দিন শেষে তো খাইলো সে যে রোজার মাস টাকাটা হাতে নেবো না ক্যাশে রাখেন ইফতার করে তারপরে ধরব তো এই যে এতটুকু তার ভিতরে ধারণা তৈরি হয়েছে যে রোজা অবস্থা গুণা করলে বেশি অপরাধ হবে তো এই প্রথম দশকে যে কোনো পাপের কাজ অন্য সময় তো করবোই না এই দশকে স্পেশাল কেয়ার করব পাপের কাজ থেকে বেঁচে থাকার জন্য চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করবো বেশি বেশি আল্লাহর স্মরণ করবো আল্লাহর কথা চিন্তা করব কোরআন তেলা করা উত্তম জিকির সুফান আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সব ধরনের জিকির বেশি বেশি করা কারণ আল্লাহ সুমাতাল্লাহ কোরআন কেন বলেছেন যে বয়াদ করসমল্লাহ মাহদুদা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর বান্দার আল্লাহর জিকির করে এই নির্দিষ্ট দিন বলতে দিন প্রথম দর্শককে বোঝানো হয়েছে তাফসির বিজ্ঞান ফসির ইকরাম সব তাফসিরগুলোতে প্রায় এ বিষয়ে কথা বলা আছে তাহলে চার নম্বর আমল গোনা থেকে বাঁচা আর পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি জিকির করা ছয় নম্বর আমল হলো এই দশকে যারা কোরবানি করবেন তারা চুল নখ ইত্যাদি এই দর্দিন অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে চুল নখ গোপ অবাঞ্ছিত লোম এগুলো কাটাকাটি শেষ করে চাঁদ উঠছে আর কোরবানির আগ পর্যন্ত এটা করবেন না কোরবানি হয়ে গেছে চাঁদ উঠছে এরপরে এটা করবেন এই আমলটা শুধু কোরবানিকারী ব্যক্তির জন্য খাস কিনা একটা হাদিস থেকে বোঝা যায় এটা কোরবানিকারীর জন্য আমল কিন্তু অন্য আরেকটা হাদিস থেকেও দেখা যায় যিনি কোরবানি করবেন না তিনিও এই আমলটা করতে পারেন কল্লা আল্লাহ থেকে কোরবানি করার সব দান করবেন এবং শুধু সেটাই নয় কোরবানি করেন বা না করেন ছোট বাচ্চাদেরকে পর্যন্ত কোনো হাদিস থেকে আমরা পাই যে তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে যারা তারা যেন এই দশকে চুলমুখ ইত্যাদি তাদেরকে মা বাপ না কাটে এটা একটা আমল তাহলে কত নম্বর আমল হলো ছয় নম্বর আমল হলো সাত নম্বর আমল হলো এই দশক উপলক্ষে তাক বেশি বেশি পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এই তাকবিরটা বেশি বেশি করে পাঠ করা এটা এই দশকের আমল এই দশকের আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য এই পয়েন্টটাতে আমরা একটু কাজ করতে পারি অর্থাৎ তাকবীরের ধনীতে আমাদের পুরো পরিবেশটাকে মুখরিত করতে পারি এই জিনিসটা মিডল ইস্টে আসে সৌদি আরবে আসে তারা তাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘরবাড়িতে পলিতে গলিতে এমনকি দোকানে সুপার শপে শপিং মলে বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট আপনার স্পিকার দিয়ে মৃদু ভলিউমে তারা তাকবির বাজায় রাখে সুলিত পর্ধে তাকবির বাঁচতে থাকে লহ আকবর লহ আকবর লাহ ইলাহ ইল্লাহ্ লাহ লহ আকবর লহ আকবর ওলিল্লাহে গোটা সমাজ যে আমাদের এই পশ্চিমারা এবং তাদের দোসররা আমাদের সমাজটাকে যে নোংরা করে রাখছে তাকবির ধ্বনি যদি সারা দেশের সমস্ত অলিতেগুলিতে বাঁচতে থাকে অন্তত শয়তান থেকে কিছুটা হলেও পবিত্র হ ইনশাআল্লাহ এই এই দশকে তাকবিরটা জোরে জোরে পাঠ করা জোরে জোরে বলতে আমার এমন জোরে না যে কারোর ডিস্টার্ব হয় মৃদু ভলিউমে যাতে তাদের কোনো কারো অসুবিধা না হয় সেভাবে আমরা তাকবিরের ধ্বনিটাকে যত বেশি আপনার এটা আমরা চর্চা করতে পারবো তত বেশি এই সম্পর্কে মানুষের ধারণা তৈরি উচ্চস্বর শুনবে কেউ তখন তার ধারণা হবে ব্যাপার কি তখন বুঝবে যে এটা দিল হতে প্রথম দশক চলতেছে আমলের দশক চলতেছে এই একটা জায়গায় আমরা যদি কাজ করি তাহলে আমলটাকে আমরা পুনর্জীবন দিতে পারি সাহাবিদের কেউ কেউ তারা এই দশক আসলে বাজারে যেতেন কেন শুধু তাকবির দেওয়ার জন্য যে বাজারে গিয়ে একটু জোরে তাকবিট দিতেন না লহ আকবর লহ আকবর লে ই লে হেল্লাহ ল হ আকবর লহ আকবর আমরা শুধু ঈদের দিন পড়ি ঈদের দিন না এটা দশ দিন ধরে করার জিনিস তো সাহাবি বাজারে যে এটা জোরে বলতেন যাতে করে তার শোনা শুনে অন্যদেরও মনে হয় তারাও পড়ে তো আমরা মুদির দোকানে চায়ের দোকানে যাই যদি একটু জোরে তাকবিট বলি প্রথম বলার পর সবাই একটু তাকায় থাকবে ব্যাপার কি লোকে মাথায় কোনো সমস্যা টংসা আছে এরকম একটা অ্যাপ্রোচ দেখতে পারেন তো যেহেতু সবাই গাফেল ওদের কাছে জিকিরটা সমস্যা মনে হয় এই আপনি সাথে সাথে একটু ব্যাখ্যা করতে পারেন একটু এক্সপ্লেন করতে পারেন যে আসলে জিলহজে প্রথম দশক আসলে একটু সরবে তাক পাঠ করা শুন এটা ধারণাটা হারায় গেছে এই জন্য আমি একটু জোরে পড়ছি আপনারা কেউ চাইলে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আবার স্বাভাবিকভাবে যেন আমার ঠিক আছে সমস্যা তাহলে এই তাকবিরটা সাহাবিরা দেখেন বাজারে গেছেন তাকবির বলার জন্য জীবনে কোনোদিন বাজারে তো কাঁচা মরিচ কিনতে পেঁয়াজ কিনতে নানা নানা ধান্দা কারণে গেছেন কোনোদিন এরকম হয়েছে যে একটা করার জন্য বাজারে এই দর্শকের চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ বাজারে যদি যাইতে না পার যায় দু তিনজন কাস্টমার থাকবে সেখানে যে একটু জোরে তাকবির বলবেন একটু ব্যাখ্যা করে দেবেন করা যাবে না ইনশাল আর একটা কাজ তো সবাই করবেন সেটা কি বাসায় ঢোকার সময় সালাম দিবেন সালাম দিয়ে ঢুকবেন এবং ঢুকার পরে তাকবির শুরু করবেন আগে সব কথা পরে বইয়ের সাথে আলাপ পরে সব আগে কি হবে ছেলেটা স্কুল থেকে আসছে মেয়েটা মাদ্রাসা থেকে আসছে দরজাটা খুলছে সালাম দিল্লাকুম আসসালাম এরপরে শুরু করবেন হাম। ম্যাডামের সাথে দেখা করছেন মিসেসের সাথে দেখা করছেন বাইরে থেকে আসছেন সালাম কালাম হয়ে গেছে কথাবার্তা বাকিগুলো পরে আগে তাক শুরু হয়ে যাবে আল্লাহ আকবার আল্লাহ আকবার এইভাবে যদি আমরা করতে থাকি তখন গোটা পরিবারের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে একটা আমলের দশক চলছে একটু কষ্ট হবে কিন্তু এটা প্রতিষ্ঠা করার জন্য একটা সহজ মাত্রা চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তাহলে কয় নম্বর আমল গেল সাত নম্বর আট নম্বর হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে পড়া সেটা কি জিলহজের নয় তারিখ অর্থাৎ কোরবানিদের একদিন আগে বা ফজর থেকে নিয়ে তেরো জিলহজ অর্থাৎ ঈদের চতুর্থ দিন পর্যন্ত ঈদের তৃতীয় দিন পর্যন্ত আপনার প্রত্যেক না ফরজ নামাজের পরে একবার করে তাকবিরটা পাঠ করা না সবার জন্য এটা প্রযোজ্য এটা হলো আট নম্বর আমল প্রত্যেক নামাজের পরপর এই এই কয়েকদিন আর নয় নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রথম নয় দিন নফল রোজা রাখা জিল হজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এটা বিভিন্ন হাদিস দ্বারায় সমর্থন পাওয়া যায় এবং মৌসুমা ফেকিয়া কৈতিয়া কুয়েত থেকে প্রকাশিত আপনার ফিক বিশ্বকোষে ওনারা লিখেছেন যে ইত্তা ফাকাল সব ফকিগণ একমত জিল হজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে নফল রোজা রাখা মুস্তাহাব তাহলে সেটা আমরা করতে পারি নয় নম্বর আমল গেল দশ নম্বর হলো বিশেষভাবে আরাফাত দিনে রোজা রাখা অর্থাৎ নয় একটা স্পেশাল এই দিনে রোজা রাখলে কি হয় এক বছর আগের এবং এক বছর অগ্রিম আল্লাহ তালা গুণা করে দেন আর দশ এগারো নম্বর আমল হলো ঈদের দিনের যত আমল আছে সেই আমলগুলো ঠিক মতো করা সবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমরা আসন্না ফাউন্ডেশন থেকে একটা লিফলেট করেছি এবছর প্রথমবার এবছর আমরা এটা প্রিন্টেড ভার্সন করেছি এটা ইনশাল্লাহ সামনে জুমায় আমরা মসজিদে ইমাম সাহেব এবং ওয়াজ সাহেব আপনারা ব্যবস্থা করবেন সংগ্রহ করা ফ্রি বিতরণের জন্য এটা আপনারা কেউ চাইলে খরচ দিয়ে নিতে পারেন আর খরচ ছাড়া ফ্রি চাইলেও কেউ আসনা ফাউন্ডেশনে যোগাযোগ করে নিতে পারবেন ছোট একটা লিফলেট করা আছে জিলহাজের প্রথম দশকের তাৎপর্যগুলো কী করণীয়গুলো কী এটা আপনি বিতরণ করেন আপনি একজন আপনার সহকর্মীকে দেন দোকানদারকে দেন একজনকে দেন দিয়ে বলেন যেটা একটু ভালো করে পড়েন করে একটু একটু আমল করেন তাহলে আপনি যদি একশো জনকে দেন আর একজনও আমল করেন আলহামদুলিল্লাহ জিন্দা হয়ে গেল আমলটা চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ তো লিফলেটটা আগামী সপ্তাহে মসজিদে কিছু নিয়ে আসবে এখান থেকে একটা বেশি নিতে পারবেন না একটা বেশি নিলে ফাউন্ডেশন থেকে জানিয়ে নেবেন একটু কষ্ট করে শুধুমাত্র আমরা চাই যে আমাদের পকেটে বলে দেখ আরো সহজ হইতো যে তাবিজ বানাইয়া আমলটা খাওয়া দিতে পারতো আমরা গিলে ফেলতাম কাহিনী শেষ হয়ে যেত দরকার হুজুর কিছু টাকা নিতে তাও ভালো আমরা মূলত এরকমই চাই তাই না যে এত ঝামেলা করে কে দরকার হলে হুজুর কিছু টাকা পয়সা নেক একসাথে তামিজ দিয়ে দেখ খায় ফেলাই যাতে শেষ হয়ে যায় কষ্ট করতে রাজি না তো লিফলেটগুলো কষ্ট করে সংগ্রহ করবেন আর এখানে মসজিদে থাকবে মুসলিদেরকে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে সমাজ থেকে হারিয়ে যাওয়া এই আমলটাকে পুনর্জীবন দেওয়ার তফিক দান করো সবাই চেষ্টা করবো তুমি সাল্লাহ জেজাকমল্লা খায় জেজাকমল্লা খুব বেশি আলোচনা করব। এবং অন্যদের মধ্যে ফেরি করবো উচ্চস্বরে তাকবির দিতে থাকব সা আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন